দীর্ঘ সাতচল্লিশ বছর পর এশিয়ান কাপ খেলার দ্বার বাংলাদেশ সাথে দু বিশ্বকাপ খেলার পথ সহজ করার সুযোগ টাইগারদের সামনে হামজা চৌধুরী সোমদের চৌষট্টি দলের বিশ্বকাপই অভিষেক হতে পারে লাল সবুজের প্রতিনিধিদের যার জন্য সামনে আছে এক কঠিন সমীকরণ এশিয়ান কাপ খেলার সমীকরণ আর বিশ্বকাপে ওঠার সম্ভাবনা নিয়ে বিস্তারিত জানবো board আর্জেন্টিনা ব্রাজিল কিংবা ফ্রান্সের মতো দেশগুলোর সাথে বিশ্বকাপ খেলবে আমাদের বাংলাদেশ এমন একটা স্বপ্ন বহু বছর ধরে লালন করছে এই দেশের কোটি কোটি ফুটবল প্রেমীরা ভিনদেশী কোনো পতাকা নয় বরং লাল সবুজের পতাকা নিয়ে উদযাপন করব আমরা এটাই তো দুচোখের সবচেয়ে বড় স্বপ্ন মেসি কিংবা নেইমার নয় আমাদের দেশের ফুটবলাররা বল পায়ে ছুটবে বিশ্বমঞ্চে গোল করলে উল্লাসে মেতে উঠবে সবাই একসাথে এমন একটা মুহূর্তের অপেক্ষায় আমরা সকলে কাল্পনিক কোনো গল্প নয় তাইলে এই কথাগুলো সত্যি হতে পারে আমাদের ক্ষেত্রে হামজা চৌধুরী সামিত সোমদের হাত ধরে বিশ্বকাপে জায়গা করে নিতে পারে বাংলাদেশ 2030 সালে এই হতে পারে সব কথার সত্যিকারের প্রতিফলন সাথে দীর্ঘ 22 বছর পর এশিয়ান কাপ খেলার যোগ্যতা অর্জন করার সুযোগ আসছে হাবিয়ার কাব্রেরার শিরসোদের বাংলাদেশ ফুটবল দল এখন খেলছে এশিয়ান কাপ বাছাই পর্বের চূড়ান্ত রাউন্ডে যেখানে মোট 24টা দেশ লড়ছে ছয়টি আলাদা গ্রুপে ভাগ হয়ে 2027 সালে সৌদি আরবের মাটিতে এশিয়ার সেরা 24টি দলের অংশ গ্রহণে আয়োজিত হবে এশিয়ান কাপ সেখানে অলরেডি আঠারোটি দল নিশ্চিত বাকি ছয় দল আসবে বাছাই পর্ব থেকে এখানে বাংলাদেশ আছে গ্রুপ সি তে যেখানে আছে বাংলাদেশ হংকং ভারত এবং সিঙ্গাপুর এক ম্যাচে পয়েন্ট নিয়ে শীর্ষে আছেন জামাল ভুইয়ারা চব্বিশ দলের প্রতিযোগিতায় প্রতিটা গ্রুপ থেকে একটি করে দল বাছাই করা হবে এখানে গ্রুপ চ্যাম্পিয়ন যারা হবে তারা পৌঁছে যাবে সরাসরি এশিয়ান কাপে অর্থাৎ তিন দলকে পেছনে ফেলে গ্রুপ সি থেকে চ্যাম্পিয়ন হতে পারলে দীর্ঘ সাতচল্লিশ বছর পরপর এশিয়ান কাপ খেলার যোগ্যতা পাবে বাংলাদেশ তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ এখানে জিততে পারলে শীর্ষস্থান আরো মজবুত হবে জামালদের এরপর ভারতকে নিজেদের ঘরের মাঠে এবং হংকং কে দুই লেগ মিলিয়ে হারিয়ে দিতে পারলে সেটা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের জন্য শোনা যাচ্ছে 2030 বিশ্বকাপ হতে পারে 64 দলের সমন্বয়ে সেটা সত্যি হলে এশিয়া মহাদেশ থেকে পারবে অংশগ্রহণকারী দলের সংখ্যা সেক্ষেত্রে 2027 সালে এশিয়ান কাপে যদি বাংলাদেশ জায়গা করে নিতে পারে এবং সেখানে ভালো কিছু করতে পারে তাহলে অনেকটা সহজ হয়ে যাবে বিশ্বকাপের পথ এছাড়া বিশ্বকাপ বাছাই পর্বের ধাপও অপেক্ষাকৃত সহজ হবে 2030 সালে আর দেশের ফুটবলের এই অগ্রগতি যদি চলমান থাকে তাহলে দক্ষিণ এশিয়ার সবগুলো দেশকে টক্কর দিয়ে গোটা এশিয়ার মধ্যে আধিপত্য শুরু করতে পারবে জামাল ভুইয়ারা। সেরা সম্ভব হলে অদূর ভবিষ্যৎ পর্যন্ত প্রবাসী ফুটবলারদের আগমন অব্যাহত থাকবে ইতিমধ্যে হামজা চৌধুরী ও সামিত সোম যোগ দিয়েছেন বাংলাদেশের স্কোয়াডে কিউবা মিচেল ফাহমিদুল ইসলাম সহ আরো বেশ কিছু প্রতিভাবান ও বিশ্বমানের ফুটবলার আসতে যাচ্ছেন বঙ্গপাড়ে তাদের নিয়ে আগামী কয়েক বছরের মধ্যে শক্তিশালী দলে পরিণত হবে বাংলাদেশ